নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব 19th January to 25th January 2026। তার আগে অবশ্যই বলে রাখি, এই সপ্তাহে গ্রহ রাশির সিচুয়েশন, অবশ্যই গুরু বক্রী অবস্থায় রয়েছে মিথুন রাশিতে, শনি মীন রাশিতেই রয়েছে, রাহু কুম্ভ রাশিতে রয়েছে এবং কেতু কিন্তু সিংহ রাশিতে রয়েছে এবং সূর্য এবং মঙ্গল, সূর্য মঙ্গল জুতি তৈরি করে মকর রাশিতে রয়েছে এবং বুধ সেও মকর রাশিতে রয়েছে। সুতরাং এই তিন গ্রহে জুতি তৈরি হচ্ছে, অর্থাৎ সূর্য, মঙ্গল, বুধ এবং শুক্র চতুর্গ্রহী যোগ বা চতুর্গ্রহী যোগ মকর রাশিতে কিন্তু তৈরি হচ্ছে। এই সিচুয়েশনে আপনার রাশির উপর কি প্রভাব বিস্তার করছে এই সপ্তাহটা, চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। তুলা রাশি, তুলা রাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনার এই সপ্তাহে কিন্তু প্রতিষ্ঠা এবং মান সম্মান প্রাপ্তির সপ্তাহ। কাজের জায়গায় আপনার সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে, অবশ্যই তাড়াহুড়া করবেন না এবং কাজে কনসেন্ট্রেট করবেন। জীবনসাথী শরীর স্বাস্থ্য আগের চেয়ে বেটার হবে এবং এই সপ্তাহে আপনার কাজের প্রেশার থাকবে এবং নানা রকম চিন্তা, আপনাকে অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম করতে হবে। আপনাকে অনেক বেশি অর্থ লাভ হওয়ার প্ল্যান করতে হবে। আপনার সন্তানের কাছ থেকে কোনো কষ্ট পেতে, মানসিক আঘাত পেতে পারেন বা সন্তানের হেলথ নিয়ে কোনো ডিস্টার্ব হতে পারে এবং সন্তান আপনার সাথে হয়তো অসহযোগিতা করবে, সন্তান আপনার কথার অবাধ্য হতে পারে বা আপনার কথা নাও শুনতে পারে। সন্তানের হেলথ নিয়ে ডিস্টার্ব, সন্তান নিজে কোনো চাপে পড়তে পারে। যদি আপনি প্রেম করে থাকেন, প্রেমের জায়গাটা একটু সতর্কতা অবলম্বন করবেন। আপনার প্রেমিক বা প্রেমিকা আপনাকে চাপে রাখতে পারে, কোনো কারণে মিসআন্ডারস্ট্যান্ডিং বা আপনাদের মিসকমিউনিকেশন হতে পারে। 19 তারিখ, 20 তারিখ ও 25 তারিখ দুপুরের পরে সময়টা কিন্তু আপনার জন্য প্রেফারে থাকবে। 19 তারিখ, 20 তারিখ এবং 25 তারিখ দুপুরের পরে সময়টা আপনার প্রেফারে থাকবে। 23 তারিখ, 24 তারিখ এবং 25 তারিখ দুপুর পর্যন্ত আপনাকে কোনো পজিটিভ কাজ, কোনো শুভ কাজ এদিন রাখবেন না। এই দিনগুলো সাবধানতা অবলম্বন করে একান্ত যে কোনো কাজ থাকে সেগুলোকে সাবধানতা বা খুব ট্যাক্টফুলি ম্যানেজ করার চেষ্টা করে। আইনি ঝামেলা এইসব যদি থাকে এগুলো দিনগুলোতে সেগুলোকে খুব সাইড করে বেরিয়ে যাবেন।
এই সপ্তাহে আপনাকে প্রতিনিয়ত গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন, সেটা আপনার জন্য ভালো হবে। শুভ দিন হচ্ছে আপনার জন্য বুধবার। এটা ওভারঅল আপনাদের প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। অবশ্যই ভালো লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে প্রত্যেক মাস সবার আগে আপনার কাছে পৌঁছে। দেখা করতে হলে বা যোগাযোগ করতে হলে বা দেখাতে গেলে আমার কাছে আপনার পাম রিড করাতে যান বা আপনার হরোস্কোপটা রিড করাতে চান, সেটা ফিস দিয়ে দেখাতে হবে, অনলাইনে বা অফলাইনে যে কোনো সুবিধাই আপনাদের জন্য রয়েছে। তাই জন্য অবশ্যই 8910973325 আপনাকে ফোন করে নিতে হবে, অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নিতে হবে। পুরোটাই রেমুনারেশন বেসিস বা ফিস দিয়ে। ভালো থাকবেন, নমস্কার।